আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম, নাহার ডক্টর চেম্বারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সম্মানিত সুধী, অতি দুঃখের সহিত জানাচ্ছি, শুনে হয়তো অবাক হবেন, বর্তমান এমন কোন মানুষ খুঁজে পাওয়া একেবারেই কঠিন যে তার নাকে পলিপাস বা নাকের মাংস বৃদ্ধি নেই, সে হোক ছোট বা বড়, হোক পুরুষ অথবা মহিলা। সুতরাং যারা মাথা ব্যথা, মাইগ্রেন, সাইনোসাইটিস ও নাকের পলিপাস নিয়ে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কষ্ট পাচ্ছেন, সম্পূর্ণ বিনা অপারেশনে স্থায়ী সমাধান পেতে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। সম্মানিত সুধী, যারা আমার চ্যানেলটি আজ প্রথম দেখছেন অথবা এখনো সাবস্ক্রাইব করেননি, ভিডিওর নিচে ডান পাশে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই সাবস্ক্রাইব করে নিন। পরবর্তী আপডেট পেতে পাশেই থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দিন। নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে লাইক দিয়ে আমার সাথেই থাকুন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারে লক্ষ লক্ষ এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত অনেকেই। সম্মানিত দর্শক, এর আগের অনেকগুলো ভিডিওতে নাকের পলিপাস, মাইগ্রেন, মাথা ব্যথা, সাইনোসাইটিস নিয়ে বিশদ আলোচনা করেছি। তো আজ আমরা সেদিকে না গিয়ে শুধু চিকিৎসা বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো নাকের পলিপাস, সাইনোসাইটিস ও মাথা ব্যথা অতি যন্ত্রণাদায়ক একটি রোগের নাম। অনেকে জানেই না যে তার সাইনোসাইটিস, নাকের পলিপাস বা নাকের মাংস বৃদ্ধি আছে, অথচ দীর্ঘদিন যাবৎ নাকের পলিপাস, সাইনোসাইটিস ও নাকের ভিতরে মাংস বৃদ্ধি নিয়ে দিব্যি ঘুরে বেড়াচ্ছে এবং আস্তে আস্তে মস্তিষ্কের কার্যক্ষমতা হারাচ্ছে। আপনারা যারা ভিডিওটি দেখছেন, কাল বিলম্ব না করে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের কাছে গিয়ে জেনে নেবেন আপনার নাকে পলিপাস, সাইনোসাইটিস বা নাকের ভিতর মাংস বৃদ্ধি আছে কি না। থাকলে দ্রুত চিকিৎসা নেবেন। চিকিৎসায় অবহেলা করলে বা ফলপ্রসূ না হলে এর পরিণাম ভয়াবহ হতে পারে। তো চলুন জেনে নেওয়া যাক উপসর্গ বা লক্ষণ। সব রোগীর ক্ষেত্রে উপসর্গ প্রকাশ পায় না, কারো কারো ক্ষেত্রে রোগের প্রথম অবস্থাতেই উপসর্গ প্রকাশ পায়, আবার কারো ক্ষেত্রে রোগের জটিল অবস্থায় গিয়ে উপসর্গ প্রকাশ পায়, তখন করার কিছুই থাকে না। তো সাইনোসাইটিস, নাকের পলিপাস বা নাকের ভিতরে মাংস বৃদ্ধি থাকলে যে উপসর্গগুলো প্রকাশ পায় তা হলো ঘন ঘন ঠান্ডা লাগবে, বারবার হাসি হবে, নাক দিয়ে পানি ঝরবে, মাথায় যন্ত্রণা হবে, রোদে গেলে বা ঠান্ডা লাগলে এই যন্ত্রণা আরো বেড়ে যাবে, চোখ ব্যথা হবে, দৃষ্টিশক্তি কমে যাবে, নাক বন্ধ থাকবে, নাকি সুরে কথা বলবে, অনেকের নাকে ঘ্রাণ পাবে না, অনেক সময় হা করে নিঃশ্বাস নিতে হয়, শ্বাসকষ্ট হয়, কানে ব্যথা হয়, ভোঁ ভোঁ শব্দ হয়, কানের ভিতরে চুলকায়, কান স্তব্ধ লাগে, শরীরে মৃদু মৃদু জ্বর থাকে, কোনো কাজে মন বসে না, শরীর ম্যাচ ম্যাচ করে, হাত পা চাবানো কামড়ানো সহ ইত্যাদি উপসর্গ প্রকাশ পায়। চলুন জেনে নেওয়া যাক বিনা অপারেশনে নাকের পলিপাসের চিকিৎসা পদ্ধতি। সম্মানিত সুধী, উপরোক্ত উপসর্গগুলো কারোর ক্ষেত্রে বারবার প্রকাশ পেলে বিলম্ব না করে একজন চিকিৎসকের কাছে গিয়ে পরীক্ষা নিরীক্ষা করে জেনে নিন আপনার নাকে পলিপাস, নাকের ভিতরে মাংস বৃদ্ধি অথবা সাইনোসাইটিস আছে কিনা। জটিলতা। সম্মানিত সুধী, সঠিক সময়ে রোগের সঠিক কারণ খুঁজে বের করে চিকিৎসা না করলে অথবা চিকিৎসায় ফলপ্রসূ না হলে মারাত্মক জটিলতা দেখা দিতে পারে। নাকের পলিপাসের কারণে আমাদের নাকের দুই পার্শ্বে সাইনাসের ভিতরে ইনফ্লামেশন বা প্রদাহের সৃষ্টি হয়ে সাইনোসাইটিসের সৃষ্টি হতে পারে। এই সাইনাসের প্রদাহ মস্তিষ্কে গিয়ে মস্তিষ্কে প্রদাহের সৃষ্টি করতে পারে, মস্তিষ্কে শ্লেষ্মা জমে অবস্ট্রাকশনের সৃষ্টি করে মস্তিষ্ক ও মস্তিষ্কের স্নায়ুর কার্যক্ষমতা নষ্ট হতে পারে এবং চোখ, নাক, কান, গলা ও মস্তিষ্কের কোনো ভয়ঙ্কর রোগের সৃষ্টি হতে পারে। এবং সাইনাসের প্রদাহ সমস্ত শরীরে ছড়িয়ে সেপ্টিসেমিয়া নামক ভয়াবহ অবস্থার সৃষ্টি হতে পারে। সম্মানিত দর্শক, ইউনানি চিকিৎসা সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত নির্ভরশীল চিকিৎসা ব্যবস্থা। ইউনানি চিকিৎসায় নাকের পলিপাস, সাইনোসাইটিস, নাকের মাংস বৃদ্ধি ও মাথা ব্যথা যে কারণেই হোক, যত পুরাতনই হোক এবং যত জটিলই হোক না কেন, বিনা অপারেশনে সম্পূর্ণ নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, যারা যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত, লিঙ্গ উত্থান অক্ষমতা ও পুরুষাঙ্গের শিথিলতা সহ পেট ফাঁপা, বদহজম, আইবিএস, পুরাতন আমাশয় এবং যে কোনো প্রকারের পেটের রোগ নিয়ে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর বিভিন্ন জায়গায় চিকিৎসা করে আশা ছেড়ে দিয়েছেন, হয়তো এই রোগ থেকে আর কোনোদিন মুক্তি পাবো না। আপনাকে বলছি, আপনি হতাশাগ্রস্ত না হয়ে আপনার রোগের স্থায়ী সমাধান পেতে স্ক্রিনে দেওয়া ঠিকানায় একবারের জন্য হলেও যোগাযোগ করুন। আপনার রোগ যত জটিল, যত পুরাতন বা যত কঠিন হোক না কেন, সম্পূর্ণ নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। সুতরাং শরীরের যে কোনো সমস্যা নিয়ে যারা দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কষ্ট ভোগ করিতেছেন, এমনকি আশা ছেড়ে দিয়েছেন, হয়তো জীবনে আর কোনোদিন এই রোগ থেকে মুক্তি পাব না, তো আপনি হতাশাগ্রস্ত না হয়ে উপরোক্ত রোগের স্থায়ী সমাধান পেতে স্ক্রিনে দেওয়া ঠিকানায় একবারের জন্য হলেও যোগাযোগ করুন। সম্মানিত সুধী, অনেকেই রিকোয়েস্ট করেছেন উপরোক্ত পরামর্শের পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে একটি প্রাকৃতিক ওষুধের নাম বলে দিন। তো আমার দীর্ঘদিনের চিকিৎসা পেশার বাস্তব অভিজ্ঞতা থেকে সম্পূর্ণ প্রাকৃতিক এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটি ওষুধের নাম বলে দিচ্ছি। 1 চা চামচ সফুফ আওলা প্লাস সেবনে মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত আপনি থাকবেন সম্পূর্ণ রোগমুক্ত এবং টকবগে 30 বছরের যুবকের মতো ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, আপনাদের জীবন আনন্দময় করে তুলতে, রোগমুক্ত জীবন গড়তে এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন, লাইক দিয়ে আমার সাথেই থাকুন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন। সম্মানিত দর্শক, আপনাদের শরীরে কোনো রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ কিনে খেয়ে নিজের সুন্দর জীবনটি নষ্ট না করে দ্রুত একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।